আসসালামু আলাইকুম।
সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা ৯ মিলেমিশে নিরাপদে বসবাস এই শিখন অভিজ্ঞতার ৫ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দেখিয়েছিলাম এই মানচিত্রগুলোর আলোকে কিভাবে এই ছকটি পূরণ করতে হবে। আজ আমরা এই ছকটি কিভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। দেখো, তার আগে তোমরা উপরের এগুলো ভালোভাবে পড়ে নেবে, তাহলে এই ছকটি পূরণ করতে তোমাদের সুবিধা হবে। তাহলে চলো আমরা এমন একটি কাজের তালিকা তৈরি করি যা আমাদের এলাকার জন্য সম্ভাবনা সৃষ্টি করবে। এই কাজগুলো আমরা আমাদের সক্রিয় নাগরিক ক্লাব ও প্রকৃতি সংরক্ষণ ক্লাবের মাধ্যমে বাস্তবায়ন করব এবং এসব কাজ সফলভাবে বাস্তবায়ন করার জন্য আমরা এলাকার বয়স্ক মানুষদের সাহায্য নেব। নমুনা কাজের তালিকা, এখানে তিনটি কাজের উদাহরণ দেওয়া আছে। চলো বাদ বাকিগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নেব। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। এখানে তুমি দলের নাম দেবে, এখানে দলের সদস্যদের নাম দেবে। এখানে আমাদের এলাকায় সম্ভাবনা সৃষ্টিকারী কিছু কাজের তালিকা। ১ নম্বর, এলাকার জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশন ইউনিয়ন পরিষদের সহযোগিতায় একটি প্রকল্প ভিত্তিক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। ২ নম্বর, এডিস মশা নিধনে সচেতনতামূলক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। ৩ নম্বর, প্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নে উদ্যোগ গ্রহণ। ৪ নম্বর, এলাকার ময়লা আবর্জনা পরিষ্কার করে এলাকার পরিবেশকে ঠিক রাখতে সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদের সাহায্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ এবং এ বিষয়ে সাধারণ নাগরিকদের সচেতন করা। ৫ নম্বর, গাছপালা ও বনাঞ্চল বৃদ্ধির জন্য যথাযথ পরিকল্পনা গ্রহণ। ৬ নম্বর, দুর্যোগের সময় সাধারণ মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে এবং জীবনের নিরাপত্তা নিশ্চিতে যথাযথ পরিকল্পনা করা এবং এ বিষয়ে প্রশাসনের সাহায্য গ্রহণ। মানুষের খাদ্য চাহিদা পূরণ এবং অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে এলাকার খালি, পতিত বা অব্যবহৃত জমিসমূহ কৃষিকাজের বা অন্যান্য কাজে ব্যবহারের উপযোগী করতে যথাযথ পরিকল্পনা গ্রহণ।
৮ নম্বর, মানুষের জন্য অতি প্রয়োজনীয় একটি দ্রব্য হলো পানি, আর পানি অবশ্যই নিরাপদ হওয়া জরুরি। তাই এলাকার মানুষের জন্য নিরাপদ পানির ব্যবস্থা করতে সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদের সহযোগিতা কামনা করা। ৯ নম্বর, মানুষের স্বাস্থ্য সুরক্ষা ও পরিবেশ দূষণ থেকে বাঁচতে প্রত্যেক নাগরিকের স্যানিটারি ল্যাট্রিন ব্যবহারে উদ্বুদ্ধ করা। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে উদ্বুদ্ধ স্পেলিং মিস্টেক হয়েছে আমার কম্পিউটারের সমস্যার কারণে, এটা তোমরা ঠিক করে নেবে। ফসলের জমিতে ক্ষতিকর কীটনাশক ব্যবহার না করার বিষয়ে এলাকার কৃষকদের সচেতন করতে হবে। ১১ নম্বর, মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য স্থাপিত এলাকাভিত্তিক কমিউনিটি ক্লিনিক এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোর সেবার মান বৃদ্ধির পাশাপাশি প্রয়োজনীয় ঔষধের সরবরাহ বৃদ্ধির জন্য প্রশাসনের সহায়তা গ্রহণ। ১২ নম্বর, এলাকার প্রাকৃতিক পরিবেশ রক্ষায় প্রশাসনের সহায়তার পাশাপাশি সাধারণ মানুষের ভূমিকা সম্পর্কে সবাইকে সচেতন করা। ১৩ নম্বর, এছাড়া এসব কাজগুলো বাস্তবায়নে সক্রিয় নাগরিক ক্লাবের সাথে মিলে সুনির্দিষ্ট পরিকল্পনা প্রণয়ন করা। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি এই কাজের তালিকা তৈরি করতে বলে তাহলে তোমরা এই ১৩টা পয়েন্ট লিখলে চলবে। আর যদি বলে যে সক্রিয় নাগরিক ক্লাবের সাহায্যে কিভাবে এটি বাস্তবায়ন করতে হবে তাহলে তোমরা নিচেরটুকু দিয়ে দেবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো দেখে নেবে, এভাবে তোমরা দিয়ে দেবে, তাহলে তোমাদের হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করছি এই কাজটি কীভাবে করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছো। আজ তাহলে এখানেই শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।